ইয়ে আয়ু আল আরিনা ওয়া আও অন্তরে বাংলা কৃৎ প্রত্যয় আনিয়া দেনা, অন অনা আন উনি তাতি ও প্রত্যেক পাঠককে দেনা। এর বাহিরের বাংলা কৃৎ প্রত্যয় একটাও নাই। শুধু বাংলাদেশ নাকি সারা বাংলায় আর নাই। একদম ওপেন চ্যালেঞ্জ। কি? ইয়ে আয়ু আল আরিনা ওয়া আও অন্তরে বাংলা কৃৎ প্রত্যয় আনিয়া দেনা, অন অনা আন উনি তাতি ও প্রত্যেক পাঠককে দেনা। স্যার এত বড় দোয়া তো মুখস্থ করতে পারবো না, দোয়া বা ছন্দ যদি আপনি না পারেন, 9-10 বুট বই থেকে আপনি কি রিডিং পড়তে পারবেন না। রিডিং পড়তে গেলে কি করতে হবে? এমন করতে হইব। একটা একটা মুখস্থ করা সম্ভব নেই, জীবনও সম্ভব না। পাঁচবার মনোযোগ দিয়ে শোনেন বা বই থেকে প্রতি বাংলা ব্যাকরণ থেকে পাঁচবার মনোযোগ দিয়ে রিডিং পড়েন, ইনশাল্লাহ 100% পারবেন। প্রশ্ন কি আসছে দেখেন আগে, যে নিচের কোনটি কৃৎ প্রত্যয় সাধিত শব্দ? প্রশ্ন কি? জেলে, মেঠু, পড়ুয়া না নীলিমা? আমরা কি বলছিলাম? ইয়ে আয়ু আল আরিনা ওয়া আও। দেখেন ওয়া, পড়ার মধ্যে কি আছে? ওয়া, পড়ার মধ্যে কি আছে? ওয়া। তার মানে উত্তর কোনটা? উত্তর পড়ুয়া। খুবই সহজ প্রশ্ন এগুলা, যদি আপনার প্রত্যেকগুলো মুখস্থ থাকে। আর না থাকে জীবনও পারবেন না। কিন্তু এখন জেলে, জেল যুগে চিহ্না, জেল না জাল, জাল যুগ ইয়া বা এ, এটা বাংলা তৈরি প্রত্যয়। মেঠু ওয়া বা ও প্রত্যয় আছে, এটাও বাংলা তৈরি প্রত্যয়। নীলিমা ইনে নিন বিয়ে বিন এওসনিয় ইয় নিয় ইকেশনিক জানতে হবে ঠিক, বানে বতুপ মানে মতব দীর্ঘইতে নিন, তাও জেনে নিন। অশ্ন ইষ্ণি যশ্ন মা ইমন সহ প্রত্যেককে জেনে দিন। মা থাকলে ইমন হয়, এটা সংস্কৃত প্রত্যয়, এটা বাংলা তৈরি প্রত্যয়, এটাও বাংলা তৈরি প্রত্যয়, এটা কি সংস্কৃত প্রত্যয়। এখন যদি আপনি আলাদা না করতে পারেন, পারবেন নি। দেখেন ওই যে দোয়াটা বা ছন্দটা মুখস্থ করেন, ইয়া আয়ু আল আরিনা ও আউ অন্তরে বাংলা কৃৎ প্রত্যয় আনিয়া দেনা, যে ও আও, এই যে ও আছে, তার মানে উত্তর পড়ুয়া। কি করতে হবে? ওই দোয়া বা ছন্দটা মুখস্থ করে ফু, এখানে ফু দিতে হবে, তাহলে বাংলা কৃৎ প্রত্যয়ের ভয়টা 100% দূর হয়ে যাবে ইনশাল্লাহ।